নমস্কার আমার সকল বন্ধুদের, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের ভিডিওটা রন্ধন ষষ্ঠী বাড়িতে কিভাবে পালন করলাম মনসার পুজো দিয়ে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলি, Suvomou lifestyle and cooking ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভিডিওটা ভীষণ ভালো লাগবে। যেহেতু রান্না পুজোর ভিডিও, তাই রান্নার ভিডিও দিয়েই কিন্তু আমি প্রথম ভিডিওটা প্রথম স্টার্ট করলাম। তো প্রথমে আমি রান্নাঘরে, এখন বাবা বাজার থেকে একটা ছোট্ট ইলিশ মাছ নিয়ে এসেছিলো। তো এটা দিনের বেলায় রান্না হচ্ছে, ভাত হচ্ছে আর ইলিশ মাছের তেল ঝাল হচ্ছে। আমি এখানে মশলাটা কষাচ্ছি, এখনও কমপ্লিট হয়নি, জাস্ট নর্মালভাবেই রান্নাটা করা হচ্ছে, কারণ হাতে বেশি টাইম ছিল না, ঠিক আছে। আর এই যে দেখো, আমার ইলিশ মাছ রান্না করাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার কি করব, আমি নামিয়ে রেখে দেবো এবং খাবার সময় একটু লেবু নিচুড়ে দিয়ে দেবো। তো এরপরে আমার এই পাশে তুতুন সোনার জন্য একটা পাতলা ঝোল বানিয়ে নিয়েছি, আর একটা মাছ ভাজা রেখেছি, একটা ইলিশ মাছ ভাজা রেখেছি, আর একটা পোনা মাছ ভাজা রেখেছি। পোনা মাছটা ওকে দেবো না, ওটা এমনি জাস্ট যদি ও স্নান করার সময় খায় ওই জন্য। তো চলো, দিনের বেলা রান্না বান্না তো তোমাদেরকে দেখালাম। এবার যে মা মনসার পুজো করে আমাদের বাড়িতে রান্না পুজো শুরু হবে, সেখানে কী কী রান্না হবে সেটাই চলো দেখাই। তো এখানে অনেক নিয়মকানুন আছে। তো তার আগে মা আমি সবাই মিলে এই আলু ভাজা, কুমড়ো ভাজা, মানে যা যা রান্না বান্না হবে মোট 11 রকমের করেছি। যে যতটা পারে সে ততটাই করতে পারে, 11 রকম, 13 রকম, হয় 15, বিজোড় সংখ্যা করতে হবে, ঠিক আছে। প্রত্যেকটা আনাজ কিন্তু কাটা হয়ে গেছে, তবুও তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে অনেক কিছু নেই এখনও। আলু ভাজা, সজনে শাক ভাজা, পটল ভাজা, চালতার ডাল, ঢ্যাঁড়স দিয়ে, তেঁতুলের টক, চিংড়ি মাছ দিয়ে, যেগুলো মেন মেন জিনিস করতে হয়, যেমন কুমড়ো পুঁই শাক ভাজাগুলো তোমরা যে যেটা যতগুলো মতো করতে পারো। আর এই নিয়মটা কিন্তু সবার বাড়িতে থাকে না, কিছু কিছু বাড়িতে আছে এই রান্না পুজোর নিয়মটা। কাঁকরোল ভাজা, কুঁদরি ভাজা, চাল কুমড়ো দিয়ে নারকেল ভাজা, প্রত্যেকটা রেসিপি আমি তোমাদের সঙ্গে, আর নারকেল ভাজা, আর চাল কুমড়ো দিয়ে নারকেল কোড়ানো দিয়ে ভাজা, মানে অনেক রকম আছে, ঠিক আছে। তো তোমাদেরকে সবটা দেখাবো, সবটা শেয়ার করব। তার আগে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা দেখতে দেখতে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আর হচ্ছে, আর আমার এই চ্যানেলে যারা নতুন আমার ভিডিওটা দেখছো, তারা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, তারপরে লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। তো এই যে চালতা, এই চালতা দিয়ে যে ডালটা হবে, খেসারির ডাল, এটা কিন্তু এখনও আমার ভেজানো হয়নি। তো চালতাকে চলো ভিজিয়ে দিই, তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিলাম।
তো রান্না শুরু করব, তার আগে কিন্তু আমাকে স্নান করে আসতে হবে। জাস্ট বলতে পারো একটু গাটাকে ভিজিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে শুদ্ধ বস্ত্রে আসতে হয়, তারপরে কিন্তু রান্নাটা বসাতে হয়। আর প্রথম রান্না কিন্তু অবশ্যই ভাত বসাতে হবে। এই দেখো মা কিন্তু এখানে প্রণাম টনাম করে ভাত বসিয়ে দিয়েছে। আর এখানে মোটামুটি সব রকম সবজি কাটা হয়ে গেছে, শুধু চাল কুমড়োটা বাদে। আর একটা থালার মধ্যে হলুদ গুঁড়ো আর নুন বের করে নিয়েছি। আর এখানে প্রত্যেকটা সবজি আমি ধুয়ে একদম পরিষ্কার করে, আর যেগুলোতে নুন মাখানোর দরকার ছিল সেগুলোতেও কিন্তু একবারে নুন মাখিয়ে রেখে দিয়েছি। আর প্রথমে একটু আলু ভাজাটা এখানে ভুল হয়ে গেছিলো, একটু অল্প তেল দিয়ে তোলা হয়ে গেছিলো, মা তুলেছিল। তো যাই হোক, কারণ এইসব রান্না তো আজকে অর্ধেক খাওয়া হবে, পরের দিন অর্ধেক খাওয়া হবে, তো সেই কারণে সবসময় বেশি বেশি তেল দিয়ে ছাঁকা তেলে রান্না করতে হয়। আর এই পাশে আমি সজনে শাকটা কিন্তু সেদ্ধ করে রেখেছি। আর একটা জিনিস জানো, সজনে শাকের পরিমাণটা অনেকটাই কম, কারণ সজনে শাকটা না একদমই পাওয়া যাচ্ছিলো না, ঠিক আছে। আর এই রান্না পুজোর সবথেকে মূল আকর্ষণ যেটা বলতে পারো, এই সজনে শাক ভাজা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। ভালো করে কিন্তু লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করার পর কড়াই কিন্তু এটা ভেজে নিতে হবে, আর খুব সুন্দর করে ভাজতে হবে, যেহেতু এতে নারকেল দেওয়া হবে। তোমাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করছি, এটা কিন্তু চমৎকার খেতে হয়। মানে রান্না পুজো মানে এক ধরনের বলতে পারো যে একটা খাওয়া দাওয়ার বিশাল চমক, তার সাথে মা মনসার পুজো। আর অবশ্যই কিন্তু সব কিছুটা ভালো করে ছাঁকা তেলে ভেজে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি কীরকমভাবে শাকটা ভেজে নিচ্ছি। আর এপাশে আলুটাও কিন্তু আমি ভেজে নিচ্ছি। আলুটার নিচে একটু মানে কড়াই লেগে গিয়েছিলো, যেহেতু একসঙ্গে সব তুলে ফেলেছিল, তো আমি আবার একটু কমিয়ে দুবার ধরে ভাজবো। অনেকটা আলু ভাজা যেহেতু দেখতেই পাচ্ছ। আর এই যে দেখো, প্রতি বছর রান্না পূজায় কিন্তু আমাদের ওই থালাটা বের করা হয়। প্রথম জিনিসটা ওই থালাটাই সাজিয়ে রেখে তারপরে কিন্তু বাকিটা আজকে রাত্রে যেটা খাওয়া হবে সেটাতে রাখা। আর এই যে আমার শাক ভাজাটা যখন প্রায় হয়েই এসছে, আর একটু বাকি আছে, এর মধ্যে কিন্তু আমি নারকেল কোড়ানোটা দিয়ে দিলাম। ওই কতটা হবে, জাস্ট হাতে এক মুঠোর মতো নারকেল কুড়ো দিয়ে দিলাম, ঠিক আছে। এটা রান্না পুজো ছাড়া যদি এমনিও বাড়িতে বানিয়ে খাওয়া হয়, আমার মনে হয় খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ আলু ভাজা তুলে রেখেছে, তার মধ্যে আমি একটু পোস্ত ছড়িয়ে দিয়েছিলাম আলু ভাজার মধ্যে, ঠিক আছে। আর এই যে এখানে আমাকে শাকটা কড়া করে কিন্তু ভেজে নিতে হবে, এই যে যতক্ষণ না কিন্তু নারকেলের কালারটা চেঞ্জ হয়ে আসে। তো অনেক বক বক করে ফেলছি, দেখো তোমাদের কিন্তু ভিডিওটা খুব ভালো লাগবে, ঠিক আছে।
দেখো বন্ধুরা, আমার কিন্তু শাক ভাজাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজবো না। তোমাদেরকে তো বলেইছিলাম যে আমার নারকেলের কালারটা যতক্ষণ চেঞ্জ না হয় ততক্ষণ ধরে নাড়াচাড়া করব। তো প্রথম জিনিসটা দেখতেই পাচ্ছ, একটা বড় থালায় কিন্তু আমি রেখে দিলাম। তো বাকি জিনিসটা এবার ভাগ করে করে এবার পরিমাণ মতোটা দেখে রাখবো। আর এপাশে আলু ভাজাটা হয়ে যাওয়ার পর আমি কিন্তু কাঁকরোল ভাজাটাও ভেজে নিচ্ছি। যতটা সম্ভব তাড়াতাড়ি করে সব কিছু করতে হবে, ওই জন্য দুটো কড়া নিয়েছি। আর এক পাশে কিন্তু কুঁদরিটা সেদ্ধও বসিয়ে দিয়েছি। তো কাঁকরোলটা প্রায় ভাজা হয়েই আসছে। কাঁকরোল ভাজার পরে আমি এক এক করে ওই নারকেল ভাজা, পটল ভাজা, যা যা ভাজাভুজি করতে হয় সব কিছু ভাজাভুজি কিন্তু আমি করে নেব। আর কুঁদরিটাও তো এপাশে সেদ্ধ হয়ে গেছে, তাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর মা বড় বড় রান্নাগুলো করবে, যেমন মাছের ঝাল, পুঁই শাকের তরকারি, এইসব। তো এপাশে আমি কুঁদরি ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এক পাশে তোমার তুতুনের এক পাশে আমাকে খাবার করতে হয়, ওই জন্য কুকারে তুতুনের খাবারটা করছিলাম। আর এই পাশে নারকেলটা হলুদ মাখিয়ে রেখেছি। কুঁদরিটা ভাজা হয়ে গেলে ওটা বড় কড়াই করবো, নাহলে ফ্রেশ যা একটু ভালো করে তেল দিয়ে করবো, কারণ জানোই তো পটল ভাজলে না তেলটা পুরো কালো হয়ে যায়। আর এরপরে এই যে বড় কড়াতে নারকেলটা ভেজে নিচ্ছি। নারকেল ভাজা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তারপরে মাছটা ফ্রিজ থেকে বের করে নিয়েছে, মাছের নুন হলুদ মা মাখিয়ে নিয়ে এগুলো এবার মা করবে। আমার এবার তুতুনকে খাওয়ানোর ডিউটি পড়ে গেছে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 9টা 9:30 বেজে গিয়েছিলো। তো মা এখানে মাছটা ভাজুক, আর এক পাশে কিন্তু মা পুঁই শাকের তরকারিটাও করে ফেলেছে। ওই রেসিপিটা তোমাদের সাথে বন্ধুরা শেয়ার করতে পারলাম না। আর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো যেহেতু মাছ একটু ভাজতেও টাইম লাগে, তো মা এখানে এ দেখো দুটো জায়গায় করে কিন্তু তরকারি একদম করে নিয়েছে, আলাদা আলাদা করে রেখে দিয়েছে। আর এই যে চাল কুমড়োটা বলেছিলাম তোমাদেরকে, তখন কোরানোটা দেখানো হয়নি, এটা কিন্তু নুন মাখিয়ে রেখেছে। আর ভালো করে তেল দিয়ে একদম কড়াটাকে সুন্দর করে তেল অয়েলিং করে তার মধ্যে কিন্তু নিচুড়ে নিচুড়ে তুলতে হবে। তাই আমাকে মা বলছিল যে বৌমা জল হয়ে যাচ্ছে, দাঁড়াও আমি তুলে দিচ্ছি। যেহেতু আমার হাতে ক্যামেরা ছিল, যে তাহলে এটাও ভাজতে না অনেক টাইম লেগে যায়, তো সেই কারণেই এরকম খুব নিচুড়ে নিচুড়ে তুলতে হয়, ঠিক আছে। আর এটাও কিন্তু ভীষণ টেস্টি হয় খেতে। আর এই যে ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেছে, এখানে চিংড়ি মাছ দিয়ে কিন্তু ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে তেঁতুল দিয়ে টক হবে। আর এইখানে কিন্তু কোনোটাই পেঁয়াজ ইউজ করা হবে না, মাছ খাচ্ছি ঠিক আছে, কিন্তু পেঁয়াজ ব্যবহার করা যাবে না। মাছের ঝালটা হচ্ছে টমেটো, জিরে বাটা, আদা বাটা আর সর্ষে পোস্ত বাটা দিয়ে, ওটার পরিমাণটা হবে একটু কম। দেখতে পাচ্ছ সর্ষে পোস্তটার পরিমাণটা কম। এখানে কিন্তু পেঁয়াজ আর রসুন কোনোটাই কিন্তু ব্যবহার হয়নি। একে একে মা কিন্তু গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছে ও মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছে।
আর এই দেখো বন্ধুরা, এখানে তো একদিকে চাল কুমড়ো ভাজাটা হচ্ছে আস্তে আস্তে, কিন্তু এই যে নারকেল কোড়ানোটা রাখা আছে ওটাও কিন্তু মা দিয়ে দেবে, একদম ঝরঝরা শুকনো শুকনো করে কিন্তু ভেজে নেবে, জল থাকলে কিন্তু নষ্ট হয়ে যাবে যে কোনো তরকারিতে। তো আজকে আমাদের মোটামুটি সব কিছু রান্নাবান্না কমপ্লিট। দেখে নাও, আলু ভাজা, কাঁকরোল ভাজা, শাক ভাজা নারকেল দিয়ে, মাছের টক, পুঁই শাকের তরকারি, নারকেল ভাজা, চাল কুমড়ো ভাজা, পটল ভাজা, কুঁদরি ভাজা, মাছের ঝাল। আর চালতার ডালটা কিন্তু এখানে নেই, ঠিক আছে, ওটা মনে হয় আর দেখানো হলো না। আর এইগুলো হচ্ছে আজকে রাতে খাওয়ার মতো সব আলাদা আলাদা করে রাখা আছে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে সাজিয়ে গুছিয়ে রাখতে, ভীষণ সুন্দর লাগে বলো। রান্না করতে হয়তো অনেকটা টাইম লেগেছে, কিন্তু এরকম সাজিয়ে গুছিয়ে রাখলে কিন্তু দারুণ লাগে। এটা আমাদের যেহেতু কার্পেট বিছানো আছে না, চালতার ডালটা গরম বলে না নিয়ে আসা হয়নি, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বাড়াবো না, চলো পরের দিন সকালে। পরের দিন সকালে কিন্তু যে গ্যাসে রান্না হয়েছিল সেখানে কিন্তু আজকে আর কিছুই হবে না, এখানে কিন্তু পুজো করা হয়েছে মা মনসার। আর আমাদের অন্য একটা গ্যাস আছে, সেখানে আজকে টুকটাক রান্না হবে, ভাত কিন্তু হবে না। অ্যাকচুয়ালি নিয়ম থাকে যে উনানে সব কিছু করতে হয়, কিন্তু আমাদের তো উনুন নেই, তাই আমাদের গ্যাসেই কিন্তু পুজো হয়েছে। তিনটে মনসা পাতা দিয়ে আটা আর হলুদ জল গুলে তার মধ্যে ছিটিয়ে এই পুজোটা কিন্তু ছেলেদেরকে করতে হয়। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে কেউ ভুলো না। তো দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নতুন একটা কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. আর আমার ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য thank you, thank you so much.